তোমরা জানো যে কালকে পর্ষদ অফিসে গেছিলাম। পর্ষদ অফিসে স্যারের সাথে কথা বলার পর সেখানে ল অফিসারের সাথে বৈঠক হয়েছে, সেগুলো নিয়ে বিস্তারিত পরের ভিডিওতে অন্য কোনো সময় বলবো, কারণ একদমই চার্জ নেই ফোনে। আজকে শুধু আমাদের যে ধর্না মঞ্চ হওয়ার যে আমরা চেষ্টা করছিলাম, আইনি পথে লড়াই করব বলে সিদ্ধান্ত নিয়েছিলাম, সেই মামলা আজকের বিচারপতির ঘরে উঠল এবং আমাদের জয় সেনগুপ্ত মহামান্য বিচারপতি তিনি আজকে অ্যাবসেন্ট ছিলেন। তো আমাদের অন্য একটা ঘরে মামলাটা তুলতে হয়। রাজাশেখর মান্থা বিচারপতি, মহামান্য বিচারপতি, তিনি অনুমতি দেয় মামলা করার। সেই মামলা আমাদের সোমবার শুনানি হবে, জয় সেনগুপ্ত স্যারের ঘরেই শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সমস্ত কিছু কমপ্লিট করলাম, সেই সকাল থেকেই এসছিলাম। সেই ক্লার্কের সাথে শুধু এই ঘর ওই ঘর দৌড়ানো, মানে কিভাবে একটা মামলা দ্রুত আর্জেন্ট ম্যাটারে তুলতে হয় সেটা অভিজ্ঞতা হয় এইভাবে, মানে এসে কাজ করলে আমরা জানতে পারি। সেখানে মামলার অনুমতি দিয়েছে, মামলাটা সোমবার শুনানি আছে, সোমবার আমাদের হিয়ারিং করাতে হবে এবং ওখানে বিচারপতি কি আমাদের রায় দিচ্ছেন, কোথায় কি করা যেতে পারে বিস্তারিত জানানো হবে। আর আমাদের ধর্নার যে পারমিশন, মানে তারিখ কিন্তু মোটামুটি আমাদের 1 তারিখ দেওয়া রয়েছে আপাতত, যেহেতু আগেরটা ক্যান্সেল হয়ে গেছিলো। আগে আমরা বলেছিলাম আগে কি কারণে ক্যান্সেল হয়েছিল, একটা ইমেলের জন্য ভুল হয়েছিল, ইমেলটা আমাদের হাতে আসেনি সেজন্য। তো যাই হোক, আমরা দ্বিতীয়বার আবার প্রসেস করে সমস্ত কিছু করলাম। আজকের এই আর্জেন্ট ম্যাটারে মামলাটা শুনানি এই অনুমতি দিল বিচারপতি, শুনে বিষয়টা।
হ্যাঁ, কালকে হালকা
তো এইটাই হচ্ছে আপডেট। আর কালকের বিষয়টা নিয়ে পরে লাইভে জানিয়ে দেবো। আজকে যেহেতু চার্জ নেই একদম, বিষয়টা
এরকম বল না, হালকা বল, বল হালকা বল।
না কালকে বলেছে, বিষয়গুলো বলেছে, পরবর্তী লাইভে এগুলো বলে দেবো। এখন আরও একটু কাজ রয়েছে, আরও যে বিভিন্ন আমাদের মামলাগুলো রয়েছে সেই মামলার জন্য আলোচনা চলছে। আর আমাদের পিডিএফ এর মামলা তো হয়ে গেছে, সেগুলো স্যারকে জানিয়েছি। ল অফিসারের সাথে সমস্ত কেস নিয়ে 3929, 20-22 স্টে, 16,500 ওখানে বিএড বা এনআরএসদের কী হতে চলেছে সেটা, তারপরে আমাদের পিডিএফ এর মামলা, সার্টিফিকেট বাতিল যারা হবে যাদের, সেই বিষয়গুলো, আমাদের নিয়োগের জন্য যে মামলা আমরা করতে যাচ্ছি সেইটা, ঠিক আছে।
আমি ধরো হাত তো।
এরকম অনেক একাধিক মামলা যেগুলো রয়েছে 22 স্টেটের স্বার্থে, 22 স্টেটের জন্য, সেই মামলা নিয়ে সমস্ত বিষয় নিয়ে কিন্তু ল অফিসারের সাথে আলোচনা করেছি। তাকে বিভিন্ন অর্ডার কপি এবং আমাদের সমস্ত গ্রাউন্ড এবং আমাদের কেসের সমস্ত তথ্য সেগুলো সব তাকে ভালোভাবে বুঝিয়ে অবগত করেছি। তিনি পেন্সিল দিয়ে সুন্দরভাবে নোট ডাউন করে সেগুলো লিখে রাখছিল, সেগুলো লিখে রেখেছে। তারপরে এছাড়াও যে আমাদের ভ্যাকান্সি নেওয়ার জন্য যে বিভিন্ন কলকাতা হাইকোর্টে, আমাদের ভ্যাকান্সি না, তো কলকাতা হাইকোর্টে মামলা করেছিল যে 17রা, যে তাদের হচ্ছে গিয়ে ভ্যাকান্সি কম দেওয়া হয়েছে, তাদের নাকি অনেক জেলার ভ্যাকান্সি যেগুলো ছিল সেগুলো দেওয়া হয়নি। তো সেই বিষয়গুলো তারা যে নিজেরা আরটিআই করেছিল, সেই আরটিআই দেখা গেছে অনেক জেলায় তাদের যেই শূন্যপদ ছিল তার থেকেও বেশি শূন্যপদ দিয়েছে, সেইগুলো তারা কোর্টে সাবমিট করেনি, সেই বিষয়গুলোও তুলে ধরেছি। তো এই সমস্ত বিষয়গুলো আগের দিন ল অফিসারের সাথে অনেকক্ষণ আমার বৈঠক হয়েছে, সেখানে সমস্তটা তুলে ধরেছি। আর পর্ষদ সভাপতি স্যারের সাথে তো বৈঠক হয়েছে, সেগুলো বলেছে কিছুটা বিদেশ দ্বারা, আমিও ছিলাম, তো সেটা পরবর্তী আবার এসে বলবো। আজকে এই সুভাষ এসছে, অনিমেষ এসছে, সব সেই সকালবেলায় বেরিয়েছে, বাড়ি যেতে সেই রাতই হবে প্রত্যেকেরই। ওই মানে পিছন না ছাড়লে হতো না আজকে, মানে এত দৌড়াদৌড়ি করতে হয় একটা আর্জেন্ট ম্যাটার তুলতে গেলে, এই ঘর দিয়ে ওই ঘর, এই ঘর দিয়ে ওই ঘর। যাই হোক, বিচারপতি শুনে অনুমতি দিয়েছেন, এটাই হচ্ছে পজিটিভ খবর। এবার মামলা শুনানিতে কি ঠিক হয় এটার দিকে সবার নজর থাকবে। আর যদি আমাদের অনুমতি এবং বাধ্য হয়ে যদি 1 তারিখেই করতে হয়, সবাইকে বলবো মানসিক প্রস্তুতি রাখবেন, 1 তারিখে তাহলে আমাদের কিন্তু রাজপথে নামতে হবে। 1 তারিখে কিন্তু সবাইকে আসতে হবে, এটা বলে রাখলাম, আগাম বলে রাখলাম। যদি সোমবার শুনানিতে সেটা ডিসাইড হবে, তারপরে ফাইনাল সেটা জানানো হবে। সোমবার যদি কোনো কারণে বিচারপতি না বসেন বা কোনো কারণে পিছিয়ে যায়, সেটা পরের কথা, কিন্তু যদি রায়টা হয়ে যায় 1 তারিখেই যদি আমাদের করতে হয়, তাহলে সেইভাবে মানসিক প্রস্তুতি রাখবেন। দূরের জেলারা তো হুট করে আসতে পারে না টিকিট কেটে, তাই অন্তত কাছের জেলারা যাতে আসতে পারেন সেই বিষয়গুলো। আর কোনো বাকি যা সমস্ত বিষয়গুলো রয়েছে পরবর্তী লাইভে জানিয়ে দেবো। হ্যাঁ, পরে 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 ওগুলো অন্য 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 সমস্ত কেসগুলো পরে জানিয়ে দেবো,
ওটা পরে, ফোনে চার্জ নেই একদম। যাই হোক, আজকে আমরা ধর্না কর্মসূচির মোটামুটি কেস ফাইল হয়ে গেছে।
অন্য কথা বলবে না, বুঝলে?
আগামী সোমবার উঠবে, কেউ যদি আসতে চায় আসবেন।